সবাই বলতেছে যে সেই দিন বিশটা টাকা দিয়ে দিলে আজকে এত বড় জরিমানা হইতো না, এখন তো একটা মোবাইল দেওয়া লাগতেছে, এখন আবার যা টাকা দেওয়া লাগতেছে এক্সট্রা। এখন দেশে আট বছর পরে আইসাও মান সম্মান ঠিক থাকতেছে না, যেখানেই যাচ্ছেন না কেন মানুষজন আসলে আপনারা বলতেছে আপনার মন মানসিকতা এত ছোট কেন, এত কিপটা কেন। আমি বলতেছি যে এখনকার ফেসবুকের হট টপিক রেহানা রাখি, যে আগে একজন অভিনেত্রী ছিল, এরপরে প্রবাসে ফ্রান্সে না কোথায় গেছে, আমি তো সেখানে গিয়ে দীর্ঘ আট বছর পরিশ্রম করছে এবং বিভিন্ন ফানি কন্টেন্ট বানাইছে এবং সেই কন্টেন্টগুলো মানুষের পছন্দ হয়। তো তিনি দেশে আসার পরে একটা গাড়িতে ভিডিও করেছে, সেই গাড়িতে একজন ফুল বিক্রেতা মেয়ের কাছ থেকে তিনি ফুল কেনার সময় সেই মেয়েটা জাস্ট বিশটা টাকা চাইছে, তো তাকে দেওয়া হয় নাই। তো তার এরকম মন মানসিকতা কেন, এরকম ছোট মন মানসিকতা কেন, এটাই মানুষের প্রশ্ন ছিল এবং মানুষজন সবাই তাকে পচাচ্ছিল। এবং এই পচানির পরে তিনি আরেকটা মিথ্যা কথা বলেন যে আমি তারে পরে খুশি হয়ে কিছু দিয়েছি, কিন্তু এটাও মিথ্যা কথা ছিল, আসলে তিনি কিছুই দেন নাই। তো এখন দেখেন, আমি শুরুতে কিছু কথা বলে নি, ভালো কিছু তো হয়েছে, ভালো কিছু হয়েছে, এবার ভালোর মধ্যে খারাপও আছে। কেমনে ভাই? এখানে দেখেন যে মেয়েটাকে কেউ চিনতো না, এখন মেয়েটাকে সবাই চিনে। হয়তোবা কয়েকদিন ফুল বিক্রি ভালো হবে, হয়তোবা কয়েকদিন ভালো টাকা পয়সা সে পাবে, অনেকে দশ টাকার ফুল একশো টাকা হাজার টাকা নিয়ে ইয়ে করবে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর তাকে দেখবে, তার বাসা দেখবে এবং বাংলাদেশের মানুষ অনেক উদার, হয়তোবা তার বাড়ি ঘরের অবস্থার পরিবর্তন হয়ে যাবে যদি এটা ভালো কাজে লাগাতে পারে। এবং প্রবাসী ভাইদের কথা তো না বললেই না। অলরেডি তার এই দুর্নাম ঘোচানোর জন্য সেই রেহানা রাখি সেই মেয়েটার বাসায় গেছে। এটাই আমরা চাইছিলাম যে মানুষ মাত্র ভুল করতে পারে, এতে মেয়েটার উপকার হোক। সেই রেহানা রাখি তার বাসায় গেছে, মেয়েটাকে নিয়ে গাড়িতে অনেক গল্প করলো, ক্ষমা চাইলো। আমি মনে করি এটা নিয়ে আর বেশি বাড়াবাড়ি করার দরকার নাই। তো ক্ষমা চাইলো এবং শেষমেশ আসলে বুদ্ধিটা কতটুকু ভালো হলো আপনারা কমেন্ট বক্সে একটু লিখবেন যে এটা করা উচিত ছিল নাকি অন্য কিছু করলে তার জন্য ভালো হইতো। তো তাকে একটি মোবাইল কিনে দেওয়া হয়েছে, দেখলাম তাকে একটি মোবাইল কিনে দেওয়া হলো এবং সেই মোবাইল দিয়ে বলা হয়েছে যে তারা একটা facebook page খুলে দিবে এবং পাঁচ হাজার টাকাও নাকি দিছে। এবং সেই facebook page খুলে সে নিজে ফেসবুক চালাবে এবং কন্টেন্ট বানাবে, কন্টেন্ট ক্রিয়েটর বানাইতে চায় মেয়েটাকে আসলে রেহানা রাখি, এবং সে মাসে মাসে এক লাখ টাকা করে ইনকাম করবে। এখন বর্তমানে ফেসবুকের যা অবস্থা, তিনি বাইরের দেশে থাকছেন তো মানে বুঝতে পারে নাই, বাংলাদেশে আইসে এক মাস খাটুক না কেন যে দশ হাজার বিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা ওঠে কিনা সন্দেহ আছে। ফেসবুকের এমন অবস্থা, কন্টেন্ট ক্রিয়েটরদের এমন অবস্থা বাংলাদেশে। তো যাই হোক, সেটা ব্যাপার না। মেয়েটার একটা ফোন হলো, এটা তার জন্য আসলে খারাপ কিছু ঘটায় নিয়ে আসবে কিনা এটা আপনারা কমেন্ট বক্সে একটু লিখবেন আপনাদের কাছে আমি কী মনে হলো। আমি বলবো যে যা পায়, যেটাই পাইলো না কেন সেটাই তার জন্য লাভ।
এবং তার নাম্বারটা তারকে কন্ট্যাক্ট করা এবং মানুষজন তার আর্থিক অবস্থা দেখে হেল্প করার বিষয়টা কিন্তু উঠে আসলো। আবার আমি জানি কয়েকদিন পরে মেয়েটা বিরক্ত হয়ে যাবে ইন্টারভিউ দিতে দিতে, এবং ইন্টারভিউ দিতে দিতে বিরক্ত হয়ে এক পর্যায়ে দেখবেন যে পালায় পালায় বেড়াইতেছে, এবং দুই চার দিন পরে এই ভাইরালিটি যখন বন্ধ হয়ে যাবে তাকে তার অবস্থা দেখবেন যে নড়বড়ে হয়ে যাবে, কারণ এটা সবাই মেনটেন করে রাখতে পারে না। দশ দিন তার অবস্থা পরিবর্তন হয়। ওই যে রেল স্টেশনে এক পোলা গান গেল না কয়েকদিন আগে, এখন তো রেল স্টেশনে যায় আবারও সে ওই অবস্থা, আরও বাজে অবস্থায় চলে গেছে। কয়েকদিন ভালো জীবন দেখলো, কিন্তু একটানা চলা বা ধরে রাখা বেশিরভাগ সময় এরা পারে না, এরা এটা স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, আমি মন থেকে যদি বলি যে রেহানা রাখি আফা যা করছে এখন মোটামুটি বলবো যে ভালোই করছে এখন, আর আমরা এটা নিয়ে কথা না বলি, ক্ষমা চেয়েছেন, কিছু দিয়েছেন আর কি, সো এটাই অনেক কিছু।